আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, যে যেখানেই আছেন আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। Silicon Tech এর পক্ষ থেকে আমি সুলতান মাহমুদ আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন আরেকটি রিভিউ নিয়ে। তো আমরা আমাদের মূল পর্বে চলে যাই, চলুন আমরা আমাদের রিভিউটি দেখি এবং শেয়ার করে দিব অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমরা প্রথমেই ল্যাপটপটি দেখাবো, প্লাস ল্যাপটপটির পোর্টগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। এরপরে আমরা ল্যাপটপটির কনফিগারেশন এবং কনফিগারেশনের ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা যদি ল্যাপটপটি দেখি, এটি হচ্ছে আজকে রিভিউর সেই ল্যাপটপ। এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের একটি ল্যাপটপ। আমরা যদি আপনাদেরকে দেখাই, একটু ভালো করে খেয়াল করলে দেখবেন ডেল ব্র্যান্ড চোদ্দ ইঞ্চির একটি ডিভাইস আমার হাতে আছে। কোনো রকমের ডেন্ট, পেন্ট, স্ক্র্যাচ বা কোনো রকমের দাগ ইস্যু ছাড়াই আপনারা পেয়ে যাবেন একটি ফ্রেশ একটি ল্যাপটপ। এটি হচ্ছে ফ্রন্ট পার্ট এবং এটি হচ্ছে ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টেও কোনো রকমের কোনো ডেন্ট, স্ক্র্যাচ বা কোনো রকমের কোনো ড্যামেজ নেই। আমরা পোর্টগুলোর সাথে যদি পরিচয় করে দেই, আমরা রাইট বর্ডার সাইডে পাবো একটি লকার সিস্টেম, যেটা ইউরোপিয়ানরা ইউজ করে থাকে, ওদের ডেস্কের সাথে একটি লকার সিস্টেম থাকে, আমাদের এই সিস্টেমটা নেই। এরপরে আমরা পাবো দুটি ইউএসবি পোর্ট, এরপরে পাবো three point five audio jack port, যেটা দিয়ে আমরা অডিও কানেক্ট করতে পারি। এরপরে পাবো আমরা একটি এসডি কার্ড রিডার স্লট। আর আমরা লেফট বর্ডার সাইডের যে পোর্টগুলো পাবো তার মধ্যে রয়েছে এইচডিএমআই পোর্ট, এরপরে পাচ্ছি দুটি টাইপ সি পোর্ট, যেটা দিয়ে আমরা যেমন চার্জও দিতে পারবো, ঠিক তেমনি আমরা ডাটা ট্রান্সফারের ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবো। এরপরে পাচ্ছি একটি সিম স্লট। আর এর সাথে আমরা ফ্রন্ট সাইডে যদি দেখি, ফ্রন্ট সাইডে থাকছে দুটি চার্জিং ইন্ডিকেটর লাইট, একটি চার্জিং ইন্ডিকেটর লাইট যেটি চার্জ দিলে এটি বাতি জ্বলবে। এরপরে আমরা ল্যাপটপটির ডিটেলসটা যদি আপনাদের সাথে শেয়ার করি, আমরা দেখতে পাবো প্রথমেই যেটি দেখতে পাবো সেটি হচ্ছে কিবোর্ড লেআউট এবং টাচপ্যাড। টাচপ্যাডটি আছে স্মার্ট একটি টাচপ্যাড, যেটি কোনো রকমের কোনো বাটন নেই। তারপরে এটি নিচের রাইট সাইডে রাইট বাটন এবং লেফট সাইডে লেফট বাটন হিসেবে কাজ করে, আমরা দেখতে পাচ্ছি। এরপরে কিবোর্ড লেআউট পাবো আমরা ব্যাকলিট কিবোর্ড সহ ইউএস ভেরিয়েন্টের কিবোর্ড লেআউট, সুন্দর একটি কিবোর্ড, একদম স্মার্ট, খুবই সুন্দর। আর ডিসপ্লে পাবো আমরা চোদ্দ ইঞ্চি হিসেবে আপনার ফুল এইচডি রেজুলেশন দিয়ে উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশন দিয়ে থাকছে। পাবো বর্ডার সাইড একদম ন্যারো বেজেলের, যেটি বর্ডারলেস বেজেল বলে থাকি আমরা। খুবই সুন্দর লেআউটের একটি ল্যাপটপ। আমরা এর ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা টাস্ক ম্যানেজার থেকে যদি আপনাদেরকে এর কনফিগারটা দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন এর প্রসেসর হিসেবে আমরা পাবো ইন্টেলের core i seven ten generation থাকছে। আর এর ক্লক স্পিড থাকছে, যেটা বেজ স্পিড আমরা পাবো Two point three zero gigahertz, এটা হচ্ছে বেজ স্পিড। স্টার্টিং পয়েন্ট থেকে এটা two point three zero gigahertz থেকে শুরু করে up to three point nine বা ফোর পয়েন্ট টু পর্যন্ত রাইজ করবে। আর এর কোর থ্রেড হিসেবে আমরা পাবো ফোর কোর এইট থ্রেড সম্বলিত একটি প্রসেসর, যার ক্যাশ মেমোরি হচ্ছে এইট এমবি ক্যাশ মেমোরি। আমরা এর র্যাম হিসেবে পাবো ষোলো জিবি র্যাম, এটি থাকছে ছাব্বিশশো সাতষট্টি মেগাহার্টজের র্যাম। আমরা র্যামটা অনায়াসে আমাদের প্রয়োজন মতো এক্সপান্ড করতে পারবো। এরপরে আমরা এর স্টোরেজ হিসেবে পাবো এনভিএমই স্যামসাং ব্র্যান্ডের পাঁচশো বারো জিবি এসএসডি, ঠিক আছে। আর এর ওয়াইফাই ভার্সনটা থাকছে ওয়াইফাই সিক্স আপডেট ভার্সন। আর এর গ্রাফিক্স হিসেবে আমরা পাবো ষোলো জিবি র্যামের কারণে শেয়ার গ্রাফিক্স এইট জিবি। আমরা এখানে দেখতে পাচ্ছি সেভেন পয়েন্ট এইট, এটা হচ্ছে এইট জিবি গ্রাফিক্স। যখন আমরা র্যাম বাড়াবো তখন অনায়াসে এটি র্যাম শেয়ার করে বত্রিশ জিবি হলে ষোলো জিবি গ্রাফিক্স শেয়ার করবে। আর ডিসপ্লে তো বলেছি আগে যে ফুল এইচডি রেজলিউশনের একটি ডিসপ্লে। আমরা এই ল্যাপটপটির ওয়ার্ক ফিল্ড যদি বলি তাহলে বলবো যে এটি দিয়ে যেমন আপনারা অফিস ওয়ার্ক বা যে কোনো ধরনের নেট ব্রাউজিং, ইউটিউবিং করতে পারবেন, ঠিক তেমনি যারা ফ্রিল্যান্সিং বা আউটসোর্সিং এর কাজে নিয়োজিত আছেন তারা খুব সহজে যে কোনো ধরনের ফ্রিল্যান্সের কাজ করতে পারবেন। প্লাস হচ্ছে ভিডিও এডিটিং বলেন বা রেন্ডারিং বলেন বা যে কোনো ধরনের ভারী সফটওয়্যার বলেন, যেহেতু এটি processor core i seven ten generation আছে, খুব সহজে আপনারা বড় বড় সফটওয়্যারগুলো ইনস্টল করে অনায়াসে স্মুথলি কাজ করতে পারবেন। আমরা এই ল্যাপটপটি যদি দেখি, দেখবেন ল্যাপটপটি ফুল ফ্ল্যাট একশো আশি ডিগ্রি রোটেট এবং খুব স্লিম একটি ল্যাপটপ, খুব সুপার ফ্রেশ একটি ল্যাপটপ, যা আপনাদেরকে খুবই মানে মেন্টালি আপনারা খুবই সন্তুষ্ট হবেন ল্যাপটপটি দেখে, ইউজ করে, প্লাস হচ্ছে এর প্রাইস রেঞ্জ শুনে। আমি এর প্রাইস রেঞ্জ বলবো যে যাদের বাজেট চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে একটি ল্যাপটপ কিনবেন ভাবছেন, তারা খুব সহজে আমাদের কাছ থেকে এই কনফিগারেশনের ল্যাপটপটি সহজেই কালেক্ট করতে পারেন। আমি যদি সংক্ষেপে আপনাদেরকে আরেকবার বলি, এটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের seven four one zero model. এর প্রসেসর পাচ্ছেন আপনারা core i seven ten generation দিয়ে, র্যাম হিসেবে পাবেন ষোলো জিবি র্যাম, রম স্টোরেজ হিসেবে পাবেন পাঁচশো বারো জিবি এসএসডি। র্যাম রম দুইটাই খুব সহজেই এক্সপান্ড করতে পারবেন। আর এর ডিসপ্লে থাকছে চোদ্দ ইঞ্চি, যা খুব সুপার হ্যান্ডি এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড সাইজ। আমরা আমাদের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের নাম হচ্ছে Silicon Tech, shop level three Multiplan Centre. শপের আমাদের শপ নাম্বার হচ্ছে তিনশো তিরিশ Elephant Road, Dhaka. আমি আপনাদেরকে জানার জন্য খুব সহজে বলছি যে আমাদের কাছ থেকে আপনারা এসে যেমন অনেকগুলো ল্যাপটপ দেখে কালেক্ট করতে পারবেন, ঠিক তেমনি ঢাকা বা ঢাকার বাহিরে যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের সাথে কমিউনিকেট করে আপনারা ল্যাপটপটি কালেক্ট করতে পারেন, খুব সহজেই হাতের কাছে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আর পরবর্তী আরেকটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।